এক দুঃখের পর এক নতুন আলোর আগমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গল্পটা হল এক দুঃখের পর আল্লাহর পক্ষ থেকে আসা এক উপহারের। আমরা সবাই হযরত আদম আলাহিসাল্লামের কথা জানি, কিন্তু তার এক বিশেষ সন্তান ছিলেন যার নাম হযরত শীশ আলাহিসাল্লাম। তার কাহিনী মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি ছিলেন হযরত আদম আলাহিসাল্লামের পর আল্লাহর প্রথম মনোনীত নবী। হযরত আদম আলাহিসাল্লাম যখন তার প্রথম দুই পুত্র কাবিল ও হাবিলের দুঃখজনক ঘটনায় শোকে মুহ্যমান ছিলেন, তখন আল্লাহ তাআলা তাদের সান্ত্বনা দেওয়ার জন্য এক অসাধারণ দান পাঠিয়েছিলেন। আল্লাহর দান হযরত শীশ আলাহিসাল্লামের জন্ম। কাবিল যখন হাবিলকে হত্যা করল, তখন হযরত আদম আলাহিসাল্লাম এবং বিবি হাওয়া আলাহিসাল্লামের মন খুব খারাপ হয়ে গেল। আহা, সন্তানের এমন পরিণতি! তারা আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করলেন। তখন আল্লাহ তাআলা তাদের সেই শোকের পর এক পুত্র সন্তান দান করলেন। এই সন্তানটি ছিলেন হযরত শীশ আলাহিসাল্লাম। কষ্টের পর পাওয়া এই উপহারের কারণেই তার নাম শীশ রাখা হয়েছিল। এই নামটি এসেছে আরবি শব্দ শীশ থেকে, যার অর্থ হল আল্লাহর দান। এর মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছিলেন যে একটি বড় ক্ষতির পর তিনি তার বান্দাদেরকে উত্তম কিছু দান করেন। একজন বিশেষ সন্তান, নবুয়তের ইশারা। হযরত শীশ আলাহিসাল্লাম শুধু একজন সন্তানই ছিলেন না, তিনি ছিলেন বিশেষ কিছু। হযরত আদম আলাহিসাল্লাম তার মধ্যে ভবিষ্যতের একজন নবীর লক্ষণ দেখতে পেলেন। তাই তিনি তার সব জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে পাওয়া সব বিধান ও সহিফাগুলো হযরত শীশ আলাহিসাল্লামকে শিখিয়ে দিলেন। তিনি জানতেন এই সন্তানটি তারপরে মানবজাতিকে আল্লাহর পথে পরিচালনা করবে। এভাবেই মানবজাতির এক নতুন অধ্যায়ের সূচনা হল।
নবুয়ত লাভ ও ৫০টি সহিফা। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার জীবনের সব জ্ঞান ও বিধান হযরত শীশ আলাইহিস সালামকে দিয়ে যান। এর মাধ্যমেই তিনি নবুয়তের দায়িত্ব লাভ করলেন। কি যে দায়িত্ব, বুঝলেন? মানবজাতির প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের পর সমস্ত মানবজাতিকে সঠিক পথ দেখানোর এক বিরাট দায়িত্ব।
হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তার প্রতি 50টি আসমানি সহিফা নাজিল করেছিলেন। সহিফা কি জিনিস জানেন? সহিফা মানে হল ছোট ছোট আসমানি কিতাব। বড় আসমানি কিতাব যেমন কোরআন, তওরাত বা ইনজিলের মতো এগুলো ছিল না, বরং তাতে উপদেশ, কিছু আইন ও আল্লাহর আদেশ নিষেধের কথা ছিল। এই 50টি সহিফা দিয়েই হযরত শীশ (আ.) তার কাজ শুরু করলেন। তার শিক্ষা ও দাওয়াতের মূল বিষয়। হযরত শীশ (আ.) প্রধান কাজ ছিল মানুষকে একত্ববাদের দিকে ডাকা। তিনি মানুষকে শেখাতেন যে একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য, কোনো মূর্তি বা অন্য কোনো কিছুর ইবাদত করা যাবে না। তার দাওয়াতের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছিল। বিবাহের নিয়ম। সে সময় আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে বিয়ের একটি বিশেষ নিয়ম ছিল, যা আল্লাহ নিজেই ঠিক করে দিয়েছিলেন। এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের বিয়ে হতো। হযরত শীশ (আ.) এই নিয়মকে কঠোরভাবে মেনে চলার আদেশ দেন। নীতি ও নৈতিকতা। তিনি মানুষকে ভালো ও মন্দ কাজের পার্থক্য বোঝাতেন। তিনি তাদের সৎ হতে, ন্যায় বিচার করতে এবং একে অপরের প্রতি দয়ালু হতে বলতেন। কর্ম ও জ্ঞান। তিনি শুধু আধ্যাত্মিক জ্ঞানই দিতেন না, বরং মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য ব্যবহারিক জ্ঞানও শিখিয়েছিলেন, যেমন ফসল ফলানো, বিভিন্ন জিনিসপত্র বানানো, পশুপালন ইত্যাদি। দাওয়াতের পথে বাধা ও সংগ্রাম। হযরত শীশ (আ.) দাওয়াত দেওয়াটা সহজ ছিল না। কেন জানেন? কারণ তার ভাই কাবিলের বংশধরেরা তখন আল্লাহর পথ থেকে দূরে চলে গিয়েছিল। তারা পৃথিবীর বুকে নানা ধরনের ফসাদ ও অন্যায় শুরু করেছিল। তারা আল্লাহর ইবাদত ছেড়ে নানা ধরনের শিরক ও কুসংস্কারের দিকে ঝুঁকে পড়েছিল। হযরত শীশ (আ.) তাদের আল্লাহর পথে ফিরে আসার জন্য আহ্বান করতেন। তিনি তাদের বোঝাতেন যে আল্লাহর অবাধ্য হলে তার পরিণতি কি হয়। তিনি তাদের সতর্ক করে দিতেন, যেমন তার ভাই কাবিলের সাথে হয়েছিল। কিন্তু কাবিলের বংশধরেরা তার কথা মানেনি। তবুও হযরত শীশ (আ.) তার মিশন চালিয়ে গেছেন। তিনি ধৈর্য ধরে আল্লাহর পথে মানুষকে ডাকতেন, যেন তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন।
দাওয়াত ও শেষ জীবন। হযরত শীশ (আ.) তার জীবনের বেশিরভাগ সময় আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে ব্যয় করেছেন। তিনি ছিলেন ধৈর্য ও দৃঢ়তার এক অসাধারণ প্রতীক। কি যে কঠিন ছিল তার কাজ বুঝলেন, কারণ তাকে একদিকে তার পিতা আদম আলাইসাল্লামের শিক্ষা প্রচার করতে হয়েছে, আবার অন্যদিকে কাবিলের বংশধরদের থেকে আসা শির্ক এবং অশান্তির বিরুদ্ধে লড়তে হয়েছে। তিনি তার অনুসারীদেরকে সবসময় আল্লাহর আনুগত্য করতে বলতেন এবং অন্যায় থেকে দূরে থাকতে শেখাতেন। তিনি ছিলেন মানবজাতির প্রথম শিক্ষক এবং তিনি মানুষকে আল্লাহর ইবাদতের সঠিক পদ্ধতি শেখান। ইন্তেকাল ও উত্তরাধিকার। হযরত শীশ (আ.) দীর্ঘ জীবন লাভ করেছিলেন এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর বার্তা প্রচার করে গেছেন। তিনি যখন অনুভব করলেন যে তার জীবনের সমাপ্তি কাছে চলে এসেছে, তখন তিনি তার অনুসারীদের একত্রিত করলেন। তিনি তাদের আল্লাহর উপর ভরসা রাখতে, সৎ থাকতে এবং তার শিক্ষাগুলো পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে উপদেশ দিলেন। এরপর আল্লাহর নির্দেশে তার রূহ কবজ করা হয়। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তাকে তার পিতামাতা হযরত আদম আলাইওয়াসাল্লাম এবং হাওয়া আলাইওয়াসাল্লামের পাশেই দাফন করা হয়েছে। এভাবেই মানবজাতির এক উজ্জ্বল নক্ষত্রের সমাপ্তি ঘটে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা। হযরত শীশ (আ.) এই সংক্ষিপ্ত অথচ গুরুত্বপূর্ণ জীবন কাহিনী থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা আছে, বুঝলেন? ধৈর্য ও দৃঢ়তা, জীবনের সব কঠিন পরিস্থিতিতে আল্লাহর পথে অবিচল থাকা। হযরত শীশ (আ.) তার দাওয়াতের পথে হাজারো বাধা পেয়েছিলেন, কিন্তু তিনি কখনো হতাশ হননি। জ্ঞানের উত্তরাধিকার। তিনি তার পিতা থেকে পাওয়া জ্ঞানকে রক্ষা করেছিলেন এবং সেটা পরের প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন। এর মাধ্যমে আমরা বুঝি জ্ঞানকে বাঁচিয়ে রাখা এবং তা সবার কাছে পৌঁছে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। সঠিক পথ অনুসরণ। তার জীবন আমাদের শেখায়, শয়তান যতই ধোকা দিক, আল্লাহর দেওয়া পথই হল একমাত্র সঠিক পথ। আহারে, তার কাহিনী আমাদের শেখায় জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত, আল্লাহর ইবাদত এবং তার পথে মানুষকে আহ্বান করা। হযরত শীশ (আ.) কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রত্যেক নবী মানবজাতির জন্য আল্লাহর এক বিশেষ উপহার ছিলেন। তার ধৈর্য, প্রজ্ঞা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আমাদের সবার জন্য অনুকরণীয়।
বন্ধুরা, আজ আমরা শুনলাম হযরত শীশ (আ.) জীবনের এই গুরুত্বপূর্ণ কাহিনী। প্রতিটি নবীর গল্পের মধ্যেই আমাদের জন্য শিক্ষা আর হেদায়াত লুকিয়ে আছে। আপনাদের কাছে একটি প্রশ্ন, পরবর্তী ভিডিও কোন নবীর জীবনী নিয়ে দেখতে চান? হজরত নূহ আলাহিসাল্লাম, ইদ্রিস আলাহিসাল্লাম নাকি অন্য কোনো নবী? আপনার মতামত আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর হিদায়তের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চালিত করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।